আজ বানাচ্ছি palong saker ghonto বা চচ্চড়ি, যেটাই বলুন না কেন। তো চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো বাজার থেকে যে পালং শাকগুলো কিনে এনেছি সেগুলোকে ভালো করে আমাকে ছাড়িয়ে বেছে নিতে হবে এবং তারপরে কুচি কুচি করে কেটে নিতে হবে। যেহেতু পালং শাকগুলো একেবারেই নরম কচি, তো এটাকে বেশি ছোট করে কাটার প্রয়োজন নেই, এমনি শাকের মধ্যে ভালো মানে তরকারির মধ্যে লেপটে যাবে। তো ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এর মধ্যে অনেক রকম ভেজিটেবিল যায়, শিম, গাজর, মূলো, আলু, বেগুন, এটা মাস্ট থাকেই। এরপরেও যদি কেউ চান অন্য কিছু দিতে পারেন। আর শেষে বড়ি ভাজা দিয়ে সার্ভ করে নিলেই কিন্তু আমার palong saker ghonto একেবারে রেডি। তো শাকটাকে আমি ভালো করে কেটে নিয়েছি এবং এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে চলুন। এবারে সবজিগুলো এক এক করে কেটে নিই। আমি প্রথমে নিয়ে নিয়েছি মূলো, এটাকে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিচ্ছি, লাইট লম্বা, মানে খুব একটা বড় না। এবার এটাকে কেটে নিয়ে তারপরে এর মধ্যে একটুখানি খোসা ছাড়াই অনেকে, আমি খুব একটা খোসা ছাড়াই না, তবে আজকে একটু খোসা ছাড়িয়েই রান্নাটা করছি। আর এর মধ্যে দেবো আলুও ছোটো ছোটো করে কেটে নেব। শাকটা যেহেতু ভীষণ নরম তাই জন্য খুব একটা বড় বড় করে সবজিগুলো দিচ্ছি না। তো মূলো, সিম কাটা হয়ে গেছে, সিমগুলোকে একটুখানি দু সাইডে চিড়ে নিতে হয়, কারণ কি এর মধ্যে দু সাইডে যে শিরটা থাকে সেটা কিন্তু মুখের মধ্যে গেলে একটা কেমন ছেবড়া ছেবড়া লাগে, সেই জন্য আমি দু সাইডটা কেটে ছাড়িয়ে নিয়েছি। একটু বেগুন দিয়ে দিয়েছি এর মধ্যে, খুব বেশি বেগুন আজকে দেওয়া হয়নি, তবে যেটুকু দেওয়া হয়েছে পরিমাণটা শাক অনুযায়ী ঠিক আছে। আর এখানে আলুগুলোকেও একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার কড়াইয়ে আমি কিন্তু তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচফোড়ন মতো। পাঁচফোড়ন দিলে কিন্তু এর ফ্লেভারটা পুরো চেঞ্জ হয়ে যায়, খুবই সুন্দর লাগে এর টেস্টটা। তো এর মধ্যে সমস্ত সবজি দিয়ে ভালো করে কিন্তু আমাকে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। আর এর মধ্যে সঙ্গে সঙ্গে আমি দিয়ে দেবো একটু হলুদ। এটাকে দিয়ে কিছুক্ষণ পুরো মানে সবজিটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে, একটু কুড়ে রাখা আদা আর একটা কাঁচা লঙ্কা। ব্যাস, এরপরেই দিয়ে দেবো একটা টমেটো। এবার এগুলোকে দেওয়ার পরেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শাকটা। তো শাকটা দেওয়ার পরে ভালো কিছুক্ষণ এমনিভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। তো ঢাকা দিয়ে রেখে দিলে এটা পুরো মজে যাবে। মজে যাওয়ার পর এর লুকটা ঠিক এইরকম টাইপের আসছে। বাস, এটাকে আর কিচ্ছু রান্না করার নেই। টমেটোটাও দেখুন অত বড় টমেটো পুরো গলে গেছে, বাস শাক রেডি হয়ে গেছে। এরপরে বড়ি দিয়ে সার্ভ করে নিলেই রেডি palong saker ghonto.